দুইটা আম পাওয়া গেছে, আমার বন্ধুদের নিয়ে আমি খাবো।
মাশাআল্লাহ, সুন্দর।
আল্লাহ তুমি কবুল করে নিও। ব্যানানা আমার এখানে 15টা গাছ আছে বুঝছো, কিন্তু এবছর কিছু মল ভেঙে দেওয়াতে কিছু অল্প পরিমাণ স্যাম্পল হিসেবে রাখা।
আচ্ছা,
এটা হ্যাঁ
বোম্বাই খিসা খুবই চমৎকার। আচ্ছা, বাহ, আরো কদিন সময় লাগবে হয়তো এটা।
হ্যাঁ, এগুলো সময় লাগে। রূপালি রূপালি,
আচ্ছা, আম্রপালি এখনই আগে পেকে গেছে মনে হচ্ছে, তো আগে।
না
না না আমি ছিড়বো, তোমাদের খাওয়াবো।
হ্যাঁ, সিরো তাহলে ধরো, সিরো। হ্যাঁ, রেডি। ওই বন্ধুরা মিস করলো, আমাদের ওই বন্ধুরা খুবই মিস করে ফেললো যারা।
ও মিস করবেই ওরা।
আচ্ছা আচ্ছা, এই আরে দেখতে পাচ্ছি খিসা কাটা হচ্ছে, গাছ পাকা খিসা করি তো।
আম কাটা হচ্ছে, খিসা খিসা গাছ থেকে নিয়ে আসে।
এই মাশাআল্লাহ, এই যে আম নিচ্ছি এরকম।
কিন্তু আমি
তুষার ভাই, তুষার ভাই আপনিও নেন। এই যে মিলন পরিবেশন করছে
আমি আগে নেবো।
হ্যাঁ কাটো, সবাই কাটে।
তুষার ভাই, বড় ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ তুষার ভাই কেমন টেস্ট লাগে?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এখানে আসো
ও হেভি
সুন্দর
সজীব।
হ্যাঁ মিষ্টি
লাগছে গো।
মিষ্টি, খুবই মিষ্টি।
এখানে চেয়ার দেখেন।
আম। আজ 9 জুন 2025 আমাদের বাল্যবন্ধু মিলনের কৃষি খামার পাকশী থেকে সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে আজ আমরা শৈশবের মতো হইহুল্লোড় করে গাছ থেকে পাকা আম পেড়ে একসাথে খাবার আনন্দ এবং স্মৃতিচারণের আনন্দ ঘন গল্প শুনব। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। বরাবরের মতোই আমি M Ahsanul Haq খোকন আছি আপনাদের সঙ্গে। আসুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধু মিলনের ফার্মে এই যে ব্যানানা mango অনেকবারই দেখছি, দেখা পর্যন্তই।
সুন্দর। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যানানা mango টেস্ট করার খুবই ইচ্ছা ছিল, আশা করি খুব শিগগিরই টেস্ট করতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আরও কয়েক সপ্তাহ দেরি হবে, তারপরেও খাই বা না খাই এটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আপনারা যারা আমাকে দেখেন, আমার ইউটিউব চ্যানেল দেখেন, জানেন যে আমি ফল বাগানের প্রতি খুবই বিশেষ আমার দুর্বলতা, ফল বাগান নিয়ে ভ্লগ করি, ভ্লগ করার ইচ্ছা। তো আজকে স্বপ্ন ছিল যে আম বাগান ঘুরে দেখবো, তো এত শিগগিরই আজকে বিকালে দেখে ফেলবো এত সুন্দর বাগান, সেটা পূর্ণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো সঙ্গেই থাকুন। আমরা এই বাগানে যেটা জানলাম প্রায় 15 ভ্যারাইটির বিভিন্ন প্রজাতির আম রয়ে গেছে, তো সেগুলো আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো।
জি জি জি। এখানে করলা, পুঁই শাক সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওগুলো আমরা খাবো আশা করি, খেয়ে চেক করে জানাবো যে কেমন তিতা কেমন মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
তো সঙ্গেই থাকুন, পুরাটাই দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক মেরে দেন, শেয়ার করেন, সঙ্গে থাকুন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসুন, ধন্যবাদ।
অনেকদিন পর বন্ধু মিলনের বাগান দেখতে আসলাম, পরিদর্শনে দেখতে আসলাম আর কি।
বাগান বাড়ি
হ্যাঁ হ্যাঁ, ও লাগানোর জন্য কতদিন আগের কথা এটা?
পরিষ্কার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাগান যখন তৈরি করা হয় আর কি মাস ছয়েক আগে।
1.5 বছর 2 বছর? হ্যাঁ আমি রেডি করি আগে। এই হ্যাঁ বন্ধু, হাত ধরলে তো পড়ে যাবে মনে হচ্ছে।
না না আমি ছিড়বো, তোমাদের খাওয়াবো।
হ্যাঁ সিরো তাহলে ধরো, সিরো। হ্যাঁ রেডি। পেকে গেছে রে পাকা আম। এ হেরে পড়ে গেল, পড়ে গেছে। ঠিক আছে।
বাইরে দাও না।
এদিক তাকা, এদিক তাকা।
ওরে আল্লাহ, এটা কি আম গো?
এটা হলো ইয়ে রূপালি, রূপালি
এই তো রূপালি আম মনে হচ্ছে, আম্রপালি। এখনই আগে পেকে গেছে মনে হচ্ছে, এত আগে।
না রূপালি তো পাকিয়ে যাচ্ছে অনেকে।
তাই এত আগে তো পাকার কথা না, কিন্তু পেকে গেছে। বাহ,
দেখছো, ছিড়বো?
আগে ছেড়েছে।
হ্যাঁ বন্ধু, সিরো সিরো সিরো।
দাঁড়াও দাঁড়াও এখান থেকে।
হ্যাঁ
ছিল, দেখো তুমি নিচে হাত দাও, ছিঁড়ে পড়ে যাবে ওটা।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
সুন্দর, বাহ, দুইটা পাকা আম, অনেকগুলো, এগুলো পাকার মতো রূপালি আম আগে পেকে পেকে গেছে এর মধ্যে।
আমরা সৌভাগ্যবান আল্লাহর রহমত রহিম।
এই দেখো
হ্যাঁ, দুইটা আম পাওয়া গেছে। আমার বন্ধুদের নিয়ে আমি খাবো।
মাশাআল্লাহ, সুন্দর,
আল্লাহ তুমি কবুল করে নিও।
খুবই ভালো। তোমার আমরা আমের সিজনে আসছি, এটা দুরান ওই বন্ধুরা মিস করলো, আমাদের ওই বন্ধুরা খুবই মিস করে ফেললো
ইনশাআল্লাহ।
ও মিস করবে ওরা।
যারা। আচ্ছা আচ্ছা, এই বোম্বাই খিসা, বাহ সুন্দর
তোমরা তো এগুলাই দেখবা, বুঝতে পারছি।
বোম্বাই খিসা।
ভালো কথা, এটা আমাকে ছাড়াই তোলো।
এটা ব্যানানা, এটা ব্যানানা mango না?
হ্যাঁ, এটা ব্যানানা mango. এটা হলো
কতগুলো তোমার ভ্যারাইটি কতগুলো হয়েছে মোটামুটি ব্যানানাগুলো দিয়ে?
ব্যানানা। আমার এখানে 15টা গাছ আছে, বুঝছো?
আচ্ছা
কিন্তু এবছর কিছু মল ভেঙে দেওয়াতে কিছু অল্প পরিমাণ স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
আচ্ছা, আর এমনি আমের ভ্যারাইটি কতগুলো হবে সব মিলে?
আমের ভ্যারাইটি আমার 15 আইটেমের।
মাশাআল্লাহ। আমেরিকান কেন্ট কি আছে?
না, আমেরিকান কেনটা নাই, ওটা আমি অর্ডার করছি, এখন আসেনি।
আচ্ছা ঠিক আছে, আসবে। ফাইন, আসো। আর এটা এগুলো কি দেখছি, এগুলো এই দুইটা একই জাত না?
হ্যাঁ, এগুলো একই জাত।
মানে বোম্বাই খিসা।
এটা হ্যাঁ, বোম্বাই কিসে এটা।
মুম্বাই কিসা, হ্যাঁ
আচ্ছা, বোম্বাই খিসা খুবই সুন্দর, আমার ভালো বেয়ারিং আছে, বেশ সুন্দর, খুবই চমৎকার। আচ্ছা বাহ, আরো কদিন সময় লাগবে হয়তো একটা।
হ্যাঁ, এগুলো সময় লাগে।
হ্যাঁ, বাট ইয়েটা আগে পেকে গেছে, কি বলে যে
হ্যাঁ,
এটা তো আম্রপালি।
এর রূপালিগুলো আগে পেকে গেছে, এটা আগেই পাকছে, বুঝলাম না।
এটা পেয়ে রূপালিটা পেয়ে গেছে।
খুবই সুন্দর।
ডাল এমনি ভেঙে যাবে না।
বোধহয় কয়েকদিন পরে ওটা পাইয়ে করা যাবে।
হ্যাঁ, আর কয়দিন লাগবে।
সুন্দর।
খোকন, আমার খুব ভালো লাগছে, বুঝছো? তুমি
না বন্ধু, না ঠিক আছে, এটা আমার তো এটা নেশা, আমি যে ভ্লগ করবো, এটা ফল বাগান টাগান নিয়ে এখন বেশি ভ্লগ করবো আর কি। তোমারটা আগে হয়ে গেল, মাশাআল্লাহ, খুবই ভালো। তুষার ভাই কেমন লাগছে আপনার বলেন?
হ্যাঁ, অনেকদিন পর বন্ধু মিলনের বাগান দেখতে আসলাম, পরিদর্শনে দেখতে আসলাম আর কি।
বাগান বাড়ি
হ্যাঁ হ্যাঁ,
দেখে খুবই ভালো লাগছে, অনেক জাতের আম।
এটা কি আম, এটা জানা আছে কি আম দেখছেন এটা?
এটা হচ্ছে ব্যানানা আম নামে পরিচিত, বাজারে দেখছি, খাইনি এখন পর্যন্ত।
আচ্ছা ব্যানানা, ঠিক আছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। পাকলে পারে খাবেন ইনশাআল্লাহ, মিলন খাওয়াই দিবে।
এখন বন্ধুরা তো হ্যাঁ, পাকলে আসা হবে না, এখন তিনি খাওয়া শুরু করবো আর কি।
আরে কাঁচাটাই খাবেন না?
মিলনের মন খারাপ হয়ে গেছে খাওয়ার কথা শুনে।
না না না, তুমি ছিঁড়ে খাও, নাও ছিঁড়ে।
আচ্ছা না না, সে তো হাতের মধ্যে নিচে অলরেডি।
মিলন আমার কাছে ছোটকালে বন্ধু ছিল, কানা পুকুরের আগে থেকে শুয়াইতাম আমি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওরা। আর হচ্ছে রাব ভাইটা একদম মিলন।
হ্যাঁ হ্যাঁ, আব্বাকে ভয় পাই তো খুব।
ছিঁড়ে তাহলে ওইটা তুলো।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা খাবে।
সে কথা তুলি ফেলতো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এটা কি আম?
এটা আম্রপালি।
এটা আম্রপালি।
আর আমি আর মিলন এখানে প্রথম আইছিলাম তো, আমি কথা কই নাকি, মানে
হ্যাঁ হ্যাঁ, মিলনের এটা। হ্যাঁ হ্যাঁ
আলফানসো আম না?
আমি আমার বন্ধু মিলনের সঙ্গে করে এই বাগানে আসি, দুই বন্ধু লেগে গেলাম রোদের ভিতর পরিষ্কার করতে।
হ্যাঁ হ্যাঁ, ও লাগানোর জন্য কতদিন আগের কথা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই বাগান যখন তৈরি করা হয় আর কি মাস ছয়েক আগে।
1.5 বছর 2 বছর? হ্যাঁ, মাস ছয়েক আগে না?
হ্যাঁ হ্যাঁ, বাগানটা তৈরি করি দুনিয়ার গরমের ভিতর যায়, আবার ওই পাশের রুমে বসলাম, বসে মিলনে করলাম তুই এত সুন্দর সুন্দর আমের চারা নিয়ে আসছিস, কাছে সবই আমার ভাইয়ের ইচ্ছা আর পাক যদি তৌফিক দেয় ইনশাল্লাহ সব বন্ধুকে আমি আম খাওয়াবো।
6 মাসের মধ্যে আম চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আম ধরছে, দেখেই ভালো লাগছে এগুলোর মধ্যে।
অনেকগুলো আম ধরছে, হ্যাঁ, অনেক জাতের 15-16 জাতের আম আছে, খুবই ভালো লাগে আর কি।
হুম হুম হুম। এটা রূপালি আম পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
তো আমরা সামনে আগাই। এদিকে এটা ইয়ে দেখছি, কি বলে, এটাও বোম্বে খিসা দেখছি এটা।
এই এই আর একটা লাল।
হ্যাঁ, লাল হয়ে গেছে। এদিকে রূপালি আমগুলো প্রচুর ধরা ধরছে। রূপালি আম গোটা বাগান জুড়েই আম, সমস্ত বাগানেই আম। বাহ, কই কথা বলবে? কথা বললে welcome. এই যে পেয়ারা গাছে পেয়ারা, প্রচুর পেয়ারা। এগুলো লিচু গাছে ধরবে লিচু। তুষার ভাই আসি। এদিকে দেখা যাচ্ছে যে আম, খিসা আম দেখে তো ভালোই লাগছে সবগুলো, বোম্বাই খিসা। বাহ, বোম্বাই খিসা, আরে
আম কাটা হচ্ছে,
তোমার এক নম্বর দেশে হাইব্রিড ভাইগনিয়ার হাইব্রিড মামা সাথে
খুবই সুন্দর আম। এটা আমরা দেখতে পাচ্ছি খিসা কাটা হচ্ছে, মাশাআল্লাহ, একদম গাছ পাকা খিসা।
খিসা খিসা গাছ থেকে নিয়ে আসে,
মিলন ইয়ে করছে, মিলন কাটাকাটি করছে, আমরা ওয়েট করছি
আরে আমার বসলে কিছু হবে না।
সাদা পান যাবে না
মাশাআল্লাহ। আর এগুলো পানিতে ঠান্ডা করা হচ্ছে, এগুলো খুবই সুন্দর। ওকে,
কোনো ইয়ে দেয়া নাই, কোনো মেডিসিন দেয়া নাই।
এই মাশাআল্লাহ, এই যে আম নিচ্ছি এরকম।
হ্যাঁ, কিন্তু আমি তোমার
তুষার ভাই আপনিও নেন। এই যে মিলন পরিবেশন করছে
আমি আগে নেবো।
হ্যাঁ কাটো, সবাই কাটে।
তুষার ভাই, বড় ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ তুষার ভাই কেমন টেস্ট লাগে?
হ্যাঁ,
মাশাআল্লাহ।
এখানে আসো
ও হেভি
সুন্দর
সজীব
হ্যাঁ মিষ্টি
লাগছে গো।
মিষ্টি, খুবই মিষ্টি।
এখানে চেয়ার দাঁড়ান করছে তত মোবাইল
আম তো চিনতে পারছেন যে কোন জাতের আম খাচ্ছেন।
হ্যাঁ, আম চিনতে পারছি।
আচ্ছা মাশাআল্লাহ। সানা বন্ধুর কাছে গেল, বন্ধু তুমি খাও, খেয়ে জানো যে কেমন লাগছে। তোমার মুখ দেখে বুঝতে পারবো যে এটা টক না মিষ্টি। কেমন মনে হচ্ছে? মিষ্টি তো মনে হয়, খুবই মিষ্টি আম।
খুবই মিষ্টি আম, গ্রামীণ পরিবেশে বসে একদম ন্যাচারাল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত
বাগানে
আম খাচ্ছি,
টেস্ট, দুর্দান্ত টেস্ট।
পেছনে
খুবই ভালো।
হ্যাঁ আচ্ছা, আমি একটু খেয়াল রাখি
মগ মানি পড়ে যাবে।
বন্ধু মিলনের বাগানে
এর মধ্যে। হ্যাঁ মিলন এই যে পরিবেশন করছে, এর মধ্যে এই যে ভাইজানও নিচে, আইনুল ভাইজান এটা খাচ্ছে না কেমন?
মামুন, মামুন পোদ্দার,
কই মামুন কই?
খুবই সুন্দর আম।
ও
আচ্ছা মাশাআল্লাহ।
অসাধারণ,
মিলনের প্রজেক্টটা খুবই সুন্দর,
কি খেলাম গো,
আলহামদুলিল্লাহ, সবাই
হ্যাঁ
আসলে খুব
আলহামদুলিল্লাহ বলে।
খুবই মিষ্টি না?
মিষ্টি। হ্যাঁ
হ্যাঁ
খুবই মিষ্টি,
খুব মিষ্টি।
খিসা আম তো খিসা, এটা বাংলাদেশে জিআই পূর্ণ, মানে এটা বাংলাদেশে পেটেন্ট হয়ে গেছে জিআই।
হুম হুম মিলন একের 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 সাবাল গো।
হ্যাঁ হ্যাঁ, না আম তো
মেডিসিন ছাড়া।
হ্যাঁ মেডিসিন খাওয়া যায়।
মেডিসিন ছাড়াই হয়।
ওর বসিস না,
আরে এখানে বসেই তো মজা।
হুম,
স্যান্ডেল তলা ভিজা।
মোবাইল আর এই যে নিচে ছিলাম, ওই জন্য কেউ টের পাবি না।
খুবই টেস্টি, খুবই টেস্টি।
আরে আটি ফেলা দেবে,
এটা তোমার করবি গাছ না, তাহলে একটু তোমার সাথে কথা বলি, আসো।
গোটাটা ভেঙে ফেলা আগে, কষ বারো লাগে
হুম,
পুকুরের।
দেশি মালটা না, এটা দেশি না, দেশি হওয়ার কথা না, এটা বাড়ি ওয়ান না, অন্য মালটা ছিল।
খোকন বলছিল যে সবচেয়ে বড় কাঠগোলাপ গাছটা হচ্ছে পান্না ভাইয়ের বাসায়, তার that mean লিটনের শ্বশুরবাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মামা শ্বশুর বাড়ি।
আমার মনে হয় না, আরও একটা ছিল শহীদ মিনারে ছিল একটা বড় গাছ ছিল, এবং পিয়ারু ভাইয়ের বাসার সামনে বেশ মোটা একটা গাছ ছিল।
হুম হুম হুম, হ্যাঁ একটা গাছ ছিল, রাইট। আর
আর আরেকটা গাছ বড় গাছ ছিল হচ্ছে সম্ভবত গ্রিন শপ কলোনিতে।
মেবি, আর আপনি এখন গেলে পরে পুঠিয়াতে গেলে একটা পাবেন, ওটা বয়স প্রায় 100 বছরের মতো। পুঠিয়া যে এটা সে রক্ত করবি, কেমন রক্ত করবি বলে, এটা করবি।
না, আমি এর আগে রক্ত করবি,
হ্যাঁ,
আর পাশে এটারে অনেকে থাই স্যুপ বলে, লেবু স্যুপ বলে।
হ্যাঁ, রাইট, গ্রাস।
স্যুপের ভিতরে এবং এটা পানির মধ্যে ফুটায় খেলে চার মধ্যে একটা স্বাদ পাওয়া যায় এবং খুবই টেস্টি, এবং অতিরিক্ত খাওয়া দাওয়ার পর খেলে এটা হজম হয়ে যায়।
হুম হুম হুম, খুব মজার জিনিস। হ্যাঁ, সব ন্যাচারাল জিনিস এগুলো, মাশাআল্লাহ।
ন্যাচারাল জিনিস। এটা মনে হয় জবা ফুল গাছ।
পাশেরটা, হ্যাঁ পাশেরটা জবা ফুল গাছ, রাইট।
বেদানা ধরেছে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা পানিটা ফুটা করে বের করতে হবে এটা।
হ্যাঁ, পানিটা বের করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ই করে দিলে আর ই হবে না।
পাকশির ছোট এক সময় দেখছি যে বিভিন্ন প্রজাতির ফুলের গাছ দেখতাম আমরা, জঙ্গল বলে এই করতাম, কিন্তু পরবর্তীতে কর্মক্ষেত্রে গিয়ে দেখছি যে এগুলো খুব দামি দামি ফুল।
হুম হুম হুম
তার মধ্যে রয়েছে
হুম হুম হুম, খুবই সুন্দর কলমি গাছ। আর এই যেখানে এই যে সবজিটা বাগানটা খুবই সুন্দর, একেবারে একেবারে ন্যাচারাল ইয়েতে,
একটু আটি ধরে কাছে থেকে কেটে নিয়ে
এই দেখতে হবে ভাই, এটা বরবটি কি ধরো ধরো দেখেন
খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, তাই তো, খুবই এগুলো হাইব্রিড তো, প্রচুর ধরা ধরে এগুলোতে।
যখন আমরা পড়ালেখা করছি, যখন ক্লাস 8-এ পড়তাম, তখন আমাদের হেড স্যার ছিল মহিউদ্দিন স্যার।
আমরা কিন্তু
উনি 6 থেকে 10 পর্যন্ত 4টা গ্রুপে ভাগ করছিল। এক যার রোল ছিল শেরে বাংলা, 2 রাজ ছিল সরোয়ার্দী, 3 ছিল তিতুমির, 4 হচ্ছে নজরুল। যখন 4টা হলে ভাগ করছিল এবং 4টা হলে খেলা প্রতিযোগিতা হতো। তার ভিতরে সাঁতার প্রতিযোগিতা ছিল। তা আমার রোল ছিল হচ্ছে সম্ভবত 2, সরোয়ার্দী হলে পড়ছিলাম। তো সরোয়ার্দী হলে প্রতিযোগিতায় নাম ছিলাম, আমি সেকেন্ড প্রাইজ হয়েছিলাম। রূপপুরে মান্নান নামে একটা ছেলে সেকেন্ড হয়েছিল।
পুকুরে হাঁস ডাকাডাকি করছে। ড্রোন থাকলে ভালো হতো, ড্রোনটা আজকে বাসায় রয়ে গেছে, আগামী দিনে ড্রোনে শুট করে দেখাই দিব ইনশাল্লাহ।
আর একটা যে পাশে যে ডিপ টিউবওয়েলটা দেখা যাচ্ছে, ডিপ টিউবওয়েলে যারা একটু আমাদের ছাত্রদের দুষ্টু প্রকৃতির ছিল, তারাই হাত স্যার অথবা কুব্বা স্যারের মায়ের ভাই এখানে এসে
হ্যাঁ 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 হ্যাঁ, পুঁই শাক এই যে দেখতে পাচ্ছি, এই যে তেজপাতা দেখতে পাচ্ছি।
ডান পাশে হয়তো 1.5 বিঘি। ও তেজপাতা গরম মশলা কালি জিরি সব আছে।
আরে বাবা, এদিকে এই যে সব ইয়ে আছে, গ্রাস আছে, থাই স্যুপের গাছ এগুলো। এই যে বাহ, সুন্দর বরবটি, একেবারে ভরপুর গাছের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে
হ্যাঁ, রান্না করে খাইতে হবে এগুলো। তোমার সঙ্গে আপাতত আজকে আল্লাহ হাফেজ করতে হচ্ছে, কেমন?
ছবি তুলতে এখানে আয়।
তোমার প্রজেক্ট আমি আসতেছি, আমি এখানে থাকবো, এর
মিলনের বাগান বাড়ি হয়ে বলতো
তোমার বুকে
মধ্যে ঘুরে আমি এসে ইয়ে করবো, কেমন?
শ্বশুর বাড়ির পিছনে
জড়ায় নিয়ে আগে দাঁড়াও।
আসো। হ্যাঁ, লেখালেখি করে আমার ভিডিও কে
না খবর নেই, তো এই যে লেখালেখি করতে দেখতে
বিশাল বাগান বাড়ি, চলে আয়।
করে দিবে? আমার ভিডিও কেমনে করে দিবে?
আর আমার মিঠুর কাছে অনেক
ওরে আল্লাহ,
আরে
তথ্য পাওয়া যাবে।
গরম বন্ধু, তোমার কষ্ট হচ্ছে না?
আমেরিকাতে লোক আসছে ছবি তুলতে
না না,
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ তোমার সঙ্গে
সবাই।
আচ্ছা আচ্ছা,
না
দেখা হচ্ছে, আবারও আসতেছি ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে এর মধ্যে
ভালো লাগবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা
আমরা আসি যাচ্ছি।
নাটক করতে
ইনশাআল্লাহ দেখা হচ্ছে এর মধ্যে।
ইনশাল্লাহ
এই
পুলিশ হয়েছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব ভালো লাগলো তোমার আম খেলাম, আর আমার একটা ভালো স্বপ্ন পূর্ণ হলো যে বাগান এমনি
কনস্টেবল আসামি ধরতে গেছে, আসামি হচ্ছে ড্রাইভার হচ্ছে, ড্রাইভার নামে
ওকে ওকে ওকে,
টাকা খরচ করে ঘুরতে যা, তোমার তো বিনা পয়সায় ঘুরে ফেললাম, মাশাআল্লাহ অনেক।
বাক্কা মিয়া।
শালা চলে আসবে।
এরা বলছে ধরে।
ধন্যবাদ।
কেডা?
<laughs> আশা করি ভিডিওটা উপভোগ্য হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার অনুভূতি জানিয়ে দিন। সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।